তরকারিটা কেমন হয়েছে মাখানো সবাই কমেন্টে জানাইবেন। এরকম আপনারাও গ্যাস না থাকলে এই মেশিনে মাখাই জোকে বসাই দেবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। এই যে মেশিন অফ করে দিছি, তারপরও কিন্তু হইতে আছে। তাই মেশিনের মধ্যে এই যে ময়মনসিংহের বেগুন আর মাখাই জাখাইয়ে বসাই দেব মেশিনে, কিছু করার নাই। বেগুন গুবেন সব দিয়ে দিতেছে। আর এইটা হচ্ছে ময়মনসিংহের বেগুন আলু, ময়মনসিংহের বেগুন আর কুষ্টিয়ার আলু পাশাপাশি মনে হয় দেশ, ময়মনসিংহ হইয়াই মনে হয় কুষ্টিয়া যেতে হয়। এখানে আমি পেঁয়াজ দিতেছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা একসাথে দিয়ে মাখাবো। অনেক পেঁয়াজ দিছি। এখন মশলা দেব। এক চামচের হলুদের গুঁড়া দিয়ে দিতেছি, এক চামচ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ মতন। এখন লবণ দিব, লবণ দিয়ে দিতেছি স্বাদ মতন। রসুন বাটা দিয়ে দিতেছি এক দুই চামচের মতন। এখন তোল দি এখন তোল পরিমাণ মতন দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাখাই নেব। আর মাখানোর তরকারিটা যত মাখাইবেন, এই যে মাছটা সুন্দর করে এখন দেখেন মাখাই নিতে আসি। এরকম মাখানো সুন্দর মতন এরকম মাখাইয়া যত মাখাইতে পারবেন অতই মাখানো তরকারি কিন্তু মজা। এইভাবে একদম ভালো মতন মাখাই নিতে হবে। মাখানোর ইতেই গেরানাইছে কত সুন্দর। এখন আমি মেশিনে বসাই দিয়ে জলের পানি দিয়ে দেব। দেখেন অল্প পরিমাণ, বেশি দেব না। দেখেন কত সুন্দর। এখন এই যে জলের পানিটা দিয়ে দিতেছি, গরম পানি। আমি মেশিন পিছনে পানি আছে বসাই। এই তুমি এই যে ডাইকে দেব। আর সুন্দর তরকারিটা এই দেখেন হইতে থাকবে, অসাধারণ। এই জায়গায় আজকে মেশিনে বসাই দেব। এখন দেখবো এই যে এই যে হইতে আছে, দেখেন সুন্দর।
হয়ে যাবে এখানে। দিলে এই জলদু একদম টাইনা যাইবে, আর এইটুকুই রাখবো। এই দেখেন।